নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
শুকনো লঙ্কা যদি অনেকদিন পর্যন্ত ঘরে থাকে, একটা জিনিস অবশ্যই লক্ষ্য করে দেখেছো যে লঙ্কার এই সুন্দর রংটা কিন্তু আর থাকে না, ফাঙ্গাস ধরে একদম সাদা হয়ে যায়।
আর অনেক সময় আমরা উপর থেকে হয়তো দেখে বুঝতে পারি না, কিন্তু এই লঙ্কাটাকে যখন আমরা ফোড়নে দেওয়ার জন্য এরকম দুটো টুকরো করি, এর ভিতরটা কিন্তু একদম সাদা হয়ে থাকে।
অনেক সময়ই দেখা যায় যে
বলতে পারো দেখলে মনে হয় এর মধ্যে অনেকটা মাটি জমে রয়েছে। তো তার কারণ হচ্ছে কিন্তু যে এর ভিতরে ফাঙ্গাস লেগে গেছে। তো এই লঙ্কাগুলো অবশ্যই আমাদের উচিত না রান্নায় ব্যবহার করা। আর এতগুলো লঙ্কা যদি এইভাবে ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু খারাপ লাগে। তো কিভাবে আমরা এই লঙ্কাগুলোকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারি যাতে কোনোভাবে খারাপ না হয়ে যায়, তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি হাতে, আর এই সর্ষের তেলগুলো লঙ্কাগুলোর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে যেন তেলটা প্রত্যেকটা লঙ্কার গায়ে খুব ভালোভাবে লেগে থাকে। তো তারপরে কিন্তু আর একটা কাজ করে নিতে হবে। তেল ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমি গ্যাসটা ধরিয়ে একটা চাটু বসিয়ে দিলাম গরম করার জন্য। তো এখানে চাটুটা মোটামুটি একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এই লঙ্কাগুলোকে চাটুর উপরে দিয়ে দিচ্ছি। তো এবার এই লঙ্কাগুলোকে একটু উল্টে পাল্টে ভালোভাবে দু পিঠ গরম করে নিতে হবে। যদি বাইরে ভালো রোদ থাকে, কড়া রোদে দিলেও কিন্তু হবে। গরম চাটুর মধ্যে বেশ কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে ভালো করে যখন গরম হয়ে যাবে তখন লঙ্কাগুলোকে ঠান্ডা করে যদি একটা এয়ারটাইট কোনো কন্টেনারে করে রেখে দেওয়া যায়,
তাহলে কিন্তু শুকনো লঙ্কায় আর কখনোই ফাঙ্গাস ধরবে না, পুরো লঙ্কাটাই আমরা ব্যবহার করতে পারবো।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। কাপে চা ঢালার সময় অনেক সময় হয় কি যে একটা কাপে হয়তো বেশি চা ঢেলে ফেলেছি আর একটা কাপে কম হয়ে গেছে, বা গ্লাসে দুধ ঢালার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এরকম হয়, কম বেশি হয়ে যায়। তখন আমরা কি করি, একটা কাপ থেকে আর একটা কাপে এইভাবে করে আমরা যখন চাটা ঢালতে যাই বা গ্লাস থেকে দুধটা অন্য গ্লাসে ঢালতে যাই, তখন কিন্তু দেখা যায় কাপের মধ্যে যতটা না যায় তার থেকে কিন্তু বেশ কিছুটা নিচে পড়ে জিনিসটাও নষ্ট হয়, জায়গাটাও কিন্তু নোংরা হয়। তো যখনই তোমরা চা বা দুধ বা কোনো লিকুইড জাতীয় কোনো জিনিস একটা পাত্র থেকে অন্য পাত্রে ঢালবে, তখন কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো এখানে আমি একটা স্টিলের চামচ কাপের উপরে এইভাবে করে ধরে নিয়েছি, তবে সামনের দিকটা কিন্তু একদম চেপে ধরলে হবে না, একটু ফাঁকা রাখতে হবে। তো এইভাবে ঢেলে দেখবে যে একটুও কিন্তু নিচে পড়বে না, পুরোটাই কাপের মধ্যে পড়বে, জিনিসটাও নষ্ট হবে না, জায়গাটাও পরিষ্কার থাকবে।
তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এখানে দেখো আমি বেশ কিছুটা পনির নিয়ে নিয়েছি। পনির কিনে আনার এক দুদিনের মধ্যেই যদি রান্না না করে ফেলা হয় তাহলে কিন্তু দেখবে যে তিন চার দিন যদি কোনোভাবে ফ্রিজে থেকে যায়, সেই পনিরের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। দেখবে একটা ইয়েলো ইয়েলো ভাব হয়ে যায়, আর এই পনির থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসতে থাকে। তো তখন আমরা যতই ভালোভাবে রান্না করি না কেন, সেই পনির কিন্তু খেতে আর একটুও ভালো লাগে না। তো যদি তোমাদের এরকম হয় যে পনিরটা বেশ কয়েকদিন কোনো কারণবশত রান্না করতে পারছো না, ফ্রিজে হয়তো রেখে দিতে হবে, তখন কিন্তু এইভাবে খোলা অবস্থায় না রেখে বা শুধু কোনো একটা কন্টেনারের মধ্যে না রেখে এই ট্রিকটা ফলো করবে। এতে করে কিন্তু পনিরটা সাত দিনের থেকেও বেশি ভালো থাকবে। তো দেখো আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই হলুদ জলের মধ্যেই কিন্তু পনিরটাকে ডুবিয়ে যদি আমরা এয়ারটাইট কোনো কন্টেনারে করে রেখে ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা সাত দিনের থেকেও আরও দু একদিন যদি তোমরা বেশি রাখতে চাও, তাতেও কিন্তু নষ্ট হবে না বা কোনো রকম খারাপ গন্ধ আসবে না। তো তোমরা কিন্তু জিনিসটাকে রেখে ভালোভাবে ব্যবহার করতে পারবে।
পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
যখন সকালের দিকে স্কুল, অফিস বা কলেজ সবাই বেরোয়, তখন কিন্তু প্রত্যেককেই টিফিন বানিয়ে দিতে হয়, আর সেই সময় রুটি আলাদা আলাদা করে করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো আমরা যদি একসঙ্গে দুটো বা তিনটে রুটি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের সময় অনেকটা বেঁচে যায়, আর আমাদের যে সকালবেলা তাড়াহুড়ো থাকে রুটি করার, সেটাও কিন্তু অনেকটা কমে যায়। তো যখনই আমরা রুটি বানাবো, প্রথমেই কিন্তু যে কটা রুটি হবে তার লেচি কেটে গোল করে নেওয়া উচিত আগে, তাহলে কাজটা অনেক সহজ হয়। আর এবার দেখো দুটো লেচিকে আগে একটু চ্যাপটা করে নেওয়া হয়েছে, আর তারপরে একটার উপর আর একটা বসিয়ে একইভাবে কিন্তু বেলে নিতে হবে। তবে দুটো রুটি একসঙ্গে করতে গেলে এখানে কিন্তু আটার পরিমাণটা একটু বেশি নিতে হবে, আর না হলে একটা রুটি আর একটা রুটির সঙ্গে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যদি আমরা একটু আটা দিয়ে দুটো রুটিকে একসঙ্গে, বা এখানে যদি আমরা তিনটে লেচিও নেই, তাহলেও কিন্তু একসঙ্গে তিনটে রুটি হয়ে যাবে। তো আমাদের কিন্তু এই সকালের ব্যস্ততার সময় অনেকটা কাজ সহজ হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি রুটিগুলো হয়ে যাবে। তো তোমরা হয়তো ভাবতে পারো এইভাবে দুটো রুটি বা তিনটে রুটি করলে একটা আর একটার সঙ্গে একদম লেগে যাবে, আলাদা করা যাবে না। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ দুটো রুটি কিন্তু একসঙ্গেই বেলা হয়েছে, অথচ একটা থেকে আর একটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে খুব সহজে।
এই পদ্ধতিতে রুটি করতে পারলে আমরা কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে অনেকগুলো রুটি করে ফেলতে পারবো।
পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যখন বাজারে যাই বা অন্য কোনো কাজে বেরোই, একটা ব্যাগ তো আমাদের সাথে থাকেই, তার সঙ্গে কিন্তু অবশ্যই একটা আমরা জলের বোতল নিয়ে যাই। কিন্তু দেখবে জলের বোতলগুলো অনেকদিন ধরে ব্যবহার করতে করতে যখন পুরনো হয়ে যায়, তখন কিন্তু এর ঢাকনাগুলো অনেকটাই লুজ হয়ে যায়। তো বোতলটা ব্যাগের মধ্যে এরকম সোজাভাবে তো থাকেই না, ব্যাগটার মধ্যে দেখবে এরকমভাবে কিন্তু পড়ে যায়। আর তখনই দেখা যায় যে বোতলের ঢাকনা লুজ হওয়ার কারণে
একটু একটু করে জল পড়ছে। তো এতে করে ব্যাগের মধ্যে যদি কোনো জরুরি কাগজপত্র থাকে সেগুলোও ভিজে যাবে বা ব্যাগটাও কিন্তু ভিজে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করি, এই পুরনো বোতলগুলোকে কিন্তু অনেক সময় বাদ দিয়ে দিই। তো বাদ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, যখন ব্যাগের মধ্যে বোতলগুলো নেবে তখন এই কাজটা করতে হবে। এখানে আমি একটা উলের গার্ডার নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের মধ্যে গার্ডারটাকে আটকে নিলাম আর এবার দেখো ব্যাগের মধ্যে কিন্তু সেফটি পিন দিয়ে আমি গার্ডারটাকে আটকে দিলাম। তো এবার এই গার্ডারের মধ্যেই যদি আমরা জলের বোতলের মুখটাকে আটকে নিতে পারি তাহলে কিন্তু বোতলটা কাত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বা বোতলের জলও কিন্তু ব্যাগের মধ্যে পড়ে ভিজবে না। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে আটকেছি। তো এবার আমি ব্যাগটাকে একটু নাড়িয়ে চাড়িয়েও তোমাদেরকে দেখাচ্ছি যে এতে করেও কিন্তু বোতল একদম সোজাভাবে রয়েছে, একটুও কিন্তু নড়াচড়া করছে না বা পড়েও যাচ্ছে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।